তো গত ক্লাসে দেখেছিলাম যে আমরা কীরকম এইভাবে একটা টেবিল তৈরি করতে পারি। এই টেবিলটা তৈরি করার পর প্রত্যেকের নাম, রোল, রেজিস্ট্রেশন, তারপর সিজিপিএ, রেজাল্ট এগুলো কিন্তু সেভ করে রেখেছিলাম। তো এটা ছিল বেসিক। যদি ওই ক্লাসটা দেখে থাকেন অবশ্যই এরকম একটা শিট তৈরি করতে পারবেন। আর কিভাবে ওপেন করতে হয় এই গুগল শিটটা আপনি এখান থেকে কিন্তু ইউজ করতে পারবেন খুব ইজি। তাহলে আজকে একটু অ্যাডভান্স দেখবো এর পরে থেকে, সেটা হলো যে আপনি এখান থেকে যে আপনার এখানে দেখেন তানবীর নাম দেওয়া আছে, তার বাংলাতে এত, ইংলিশে এত, ম্যাথে এত, ফিজিক্সে এত, এদের টোটালটা এখানে আমরা বের করব। তো এখানে আজকে আমরা কি ফর্মুলা ইউজ করে কিভাবে টোটাল বের করতে পারি, তারপর যোগ বিয়োগ গুণ বা এই কাজগুলো আর কি দেখবো যে কিভাবে সহজে এখানে আমরা করতে পারি। যারা দেখেন না আগের ক্লাসটা তাদের জন্য কিন্তু এটা একটু কঠিন মনে হতে পারে, তো আপনি পূর্বের ক্লাসটা অবশ্যই দেখে আসবেন। তো এখানে যদি আপনি এখানে যদি আপনি এই কাজটা করতে পারেন সেটা হলো যে কিভাবে টোটাল বের করব। টোটাল বের করতে গেলে কি করতে হবে, আপনার এখানে এসে একটা ফর্মুলা ইউজ করতে হবে। এটা কি ফর্মুলা, যেমন আমি এখান থেকে যদি কাজ করি ইকুয়াল, দেখেন যে কোনো ফর্মুলা লিখতে গেলে কিন্তু আগে ইকুয়াল দিতে হয়, ঠিক আছে, ইকুয়াল। তো আমরা এখান থেকে আগে ইকুয়াল দিব, তারপর কি ব্র্যাকেট স্টার্ট দিব, ঠিক আছে। দেওয়ার পর আপনি কি করবেন, এদের টোটালটা এখানে বের করবেন। তাহলে কি এই সেল যোগ, এই যে দেখেন এই সেলটা, একটা জিনিস খেয়াল করেন ইকুয়াল ব্র্যাকেট দিছি, আবার ইকুয়াল ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পর কি করতে হবে, এটা একটা সেল তাই না, এই সেল এই সেল এই সেল। তাহলে যদি বলি যে এই সেল যোগ এই সেল যোগ এই সেল যোগ এই সেল, তার মানে কি যোগ যোগ দিয়ে সবগুলো সেল ধরায় দিতে পারি। আর আমরা জানি এগুলো সেলের পজিশন কত, এটা কত নাম্বার ডি সিক্স, মানে কি এই সেলটা হলো ডি সিক্স, এটার উপর ক্লিক দিলে দেখবেন এই যে ডি সিক্স নিয়ে নিছে। তারপর কি কিবোর্ড থেকে যোগ দিবেন, দেওয়ার পর এটাতে ক্লিক দিলে দেখেন আপনার এখান থেকে ই সিক্স নিয়ে নিছে। তারপর এটার উপরে ক্লিক দিবেন এফ সিক্স জি সিক্স, তাহলে দেখেন সবগুলো নিয়ে নিল। আর যেহেতু নাই যোগ চিহ্ন দিতে হবে না, এখন আমরা কি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার দিয়ে দেব, দেখবেন সবগুলো কিন্তু যোগফল আমার বের হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কত টোটাল দুইশো ষাট আসছে এই জায়গায়। কিন্তু এখন দেখা গেছে যে আপনার এখানে হতে পারে যে এখানে দেখেন ডাবল জিরো শো করতেছে, তো এটা করার জন্য এই যে ডেসিমেল অ্যাড করা হয়েছিল এই জন্য, তো এটা আমরা ডেসিমেলটা কমায় দিব, এখান থেকে ডেসিমেল প্রয়োজন নাই, যে এখান থেকে ডিক্রেস ডেসিমেল এটা দিলেই চলে যায়। তো তাহলে কি হলো আমার টোটাল দুইশো ষাট আসলো। এখন কথা হলো এখানে আফিফেরটা বের করতে পারবেন, রবিন, আবরার, প্রত্যেকেরটা কিন্তু যোগফল এখানে বের করতে পারবেন। এখন কথা হলো এরকম যদি আপনার পাঁচশো স্টুডেন্ট থাকে, এক হাজার স্টুডেন্ট থাকে, প্রত্যেকেরটা তো বের করা অনেক ঝামেলার, তাই না, বা অনেক সময়ের ব্যাপার। তো এখানে আপনি খুব সহজেই করে ফেলতে পারেন। সেটা হলো এখানে যে সূত্রটা আমরা লিখছি এই সূত্রটাকে কপি করে প্রত্যেক জায়গায় বসায় দিবেন। তো কিভাবে কপি করবেন, এই যে নিচে যে একটা অপশন আছে, এই যে কপি ফর্মুলা আইকন, এই সবুজ নীল কালারটা, তো এটাতে ক্লিক দিয়ে আপনি জাস্ট নিচ দিকে এটা ড্রাগ করে ছেড়ে দিবেন, দেখবেন প্রত্যেকের যোগফল বের হয়ে গেছে। আফিফেরটাও এখানে বের হয়ে গেছে, রবিন, আবরার, মানে প্রত্যেকের কিন্তু যোগফলটা এখানে খুব সহজে বের হয়ে গেছে। তার মানে আপনি এভাবে কিন্তু খুব সহজেই যোগ করে ফেলতে পারবেন এখানে। এছাড়াও আপনি যদি চান যে না এখানে আপনি যোগ না, আপনি এখানে আরও কিছু কাজ করবেন, যেমন ধরেন ধরেন যে পাঁচশো থেকে আপনি চাচ্ছেন যে দুইশো আশি বিয়োগ করবেন, তো বিয়োগ করতে গেলে সেম একইভাবে কাজ করতে হবে। তাহলে কোথায় আপনি রেজাল্ট বের করবেন সেখানে আপনার ফর্মুলাটা লিখতে হবে। আপনি এখানে বের করলে এখানে, নিচে বের করলে নিচে। তো আমি এখানে বের করব, তো এখানে একটা ফর্মুলা লিখতে হবে, ইকুয়াল ব্র্যাকেট দিব, ঠিক আছে? সেম আগের মতো ব্র্যাকেট দিয়ে কি এই সেল বিয়োগ এই সেল, তার মানে কি এই ডি সেভেন্টিন থেকে ই সেভেন্টিন বিয়োগ হয়ে যাবে। তাহলে কি ব্র্যাকেটটা ক্লোজ করব, এখন যেহেতু ব্র্যাকেট স্টার্ট করছি দিয়ে এন্টার দেবো, তাহলে দেখেন দুইশো বিশ থাকে। তার মানে কি এটার সাথে এটা, এটা থেকে এটা বিয়োগ হয়েছে আর কি। ঠিক এরকম আপনি যদি এখানে বিয়োগ না দিয়ে যোগ দিতেন তাহলে কিন্তু যোগ হয়ে যেত আমার, তাই না? তাহলে পাঁচশো আর দুইশো আশি কিন্তু সাতশো আশি হয়ে যেত। ঠিক এরকম এখানে যোগ বিয়োগ না দিয়ে যদি গুণন দিতে চান, গুণ করতে চান, তাহলে কি এটার মাঝখানে গুণন চিহ্ন দিতে হতো, যেটা হলো স্টার। স্টার দিয়ে আমরা গুণন দিই কিবোর্ডের স্টার। তো এই স্টার মাল্টিপ্লিকেশন মূলত এটা দিয়ে গুণন করা হবে। তো এটাতে ক্লিক দিয়ে আপনি জাস্ট কি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার দিবেন, তাহলে দেখবেন এটার সাথে এটা গুণন হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তো এই ঠিক এরকমভাবে আপনি চাইলে গুণন না দিয়ে ভাগও করতে পারেন। ভাগ করতে গেলে ঠিক এরকম আপনি জাস্ট কি এখানে একটা স্ল্যাশ চিহ্ন দিবেন, দিয়ে এন্টার দিবেন, তাহলে দেখবেন এই যে আপনার এটার সাথে পাঁচশোকে দুইশো আশি দিয়ে ভাগ দিলে কত হয়, ওয়ান পয়েন্ট সেভেন এইট একটা রেজাল্ট আসে। আপনি চাইলে এভাবে কিন্তু ভাগও করতে পারবেন। তো যোগ বিয়োগ গুণ ভাগ খুব সহজে এখান থেকে এভাবে করে ফেলতে পারবেন এই জায়গা থেকে। যদি চান যে না আপনারা পার্সেন্ট বের করবেন, যেমন আপনি একটা মনে করেন যে বই কিনতে গেছেন যেটার দাম হলো চারশো টাকা, আপনাকে ডিসকাউন্ট দেবে মনে করেন যে কত পার্সেন্ট, ধরেন যে দিয়ে দিলাম টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। এখন পাঁচ চারশো টাকা টোয়েন্টি টু পার্সেন্টে কত টাকা আসে এটা এখানে বের করবেন। তো এটা বের করতে গেলে সেম ইকুয়াল ব্র্যাকেট দিতে হবে, সূত্র লেখার নিয়ম একই। দেওয়ার পর এই সেলের সাথে গুণন দেই, যদি গুণন দেই এই বাইশ পার্সেন্ট, এই বাইশ পার্সেন্ট, তাহলেও এটার কিন্তু কত চারশো টাকার বাইশ পার্সেন্ট বের হয়ে যাবে। কত আসে অষ্ট, মানে হ্যাঁ এখান থেকে আটাশি টাকা আসে। ঠিক এরকমভাবে আপনি চাইলে এখান থেকে কত, এখন দেখেন চারশোর সাথে কিন্তু বাইশ গুণন হয় না, বাইশ পার্সেন্ট গুণ হয়েছে, পার্সেন্ট সহ গুণন হয়েছে। তো এটা একটু খেয়াল রাখবেন, আবার বাইশ গুণন দিয়ে দিলে কিন্তু এটা পার্সেন্ট বের হয়ে যাবে না, চারশোর সাথে বাইশ গুণন হয়ে যাবে। ঠিক এটা একটু মনে রাখেন, অথবা আপনি এখানে লিখে দিতে পারেন বাইশ পার্সেন্ট, এভাবে লিখেও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। দিয়ে এন্টার দিবেন, দেখেন এই যে রেজাল্ট সেমই আসবে। এভাবে চাইলে আপনি খুব সহজে এখান থেকে যোগ বিয়োগ গুণ ভাগ খুব সহজে এখান থেকে করে ফেলতে পারবেন এই গুগল শিটের ভিতর থেকে। আর গুগল শিটটা অবশ্যই বিভিন্ন হিসাব নিকাশের ক্ষেত্রে আপনি কাজে লাগতে পারেন, বা আপনি কোনো কিছু লিস্ট করে রাখলেন যে এটা জমা থাকবে অনলাইনে, বা আপনার প্রয়োজনীয় কোনো কিছু তথ্য, যে কোনো জিনিস, যে প্রত্যেকের নাম, ফোন নাম্বার, ডিটেলস এগুলো জমা রাখবেন, সেটাও করতে পারেন। একাধিক যতগুলো ইচ্ছে এখানে ততগুলো আপনি এখান থেকে কিন্তু কাজ করতে পারবেন, তৈরি করতে পারবেন। তারপরে যদি আপনি এখান থেকে দেখেন যে এটা কাউকে দেখাবেন, এটা দেখাইতে গেলে আপনি কি করতে পারেন, যে শেয়ার অপশন আছে এখানে গিয়ে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে দেখেন আমরা আপনি এখানে কি করবেন, এখানে এই যে রেস্ট্রিক্টেড দেওয়া আছে, মানে এটা লক করা আছে, আপনি চাইলে এটাতে ক্লিক দিয়ে এনিওয়ান সিলেক্ট করবেন। এনিওয়ান করে দেখেন এটা এনিওয়ান হয়ে গেছে। এখন লিঙ্কটাকে কপি করে কাউকে পাঠাইলেই এই লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন কাউকে পেস্ট করে পাঠাইলেই আপনি কিন্তু এই কাজটা কিন্তু সে নিজেও দেখতে পারবে, ঠিক আছে? এই কাজটা এইভাবে চাইলে আপনি যে কোনো কাজ খুব সহজে এখান থেকে করে ফেলতে পারবেন, এমনকি কাউকে দেখাইতে পারবেন, এমনকি এই জায়গাতে সেভ করেও রাখতে পারবেন, ঠিক আছে? এই কাজটা তো পরবর্তীতে আমরা আরও অ্যাডভান্স কিছু দেখব। তো আজকে এই পর্যন্তই থাকুক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।